Hello everybody, welcome to my channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব, যেগুলো আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তাই স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো, কমন অবশ্যই তোমরা পরীক্ষায় পাবে। কোশ্চেন নাম্বার ওয়ান, মেট্রোনিমিক্স কোন রাজবংশের পরবর্তী শাসকদের দ্বারা বহন করা হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান সি, সাতবাহন রাজবংশের দ্বারা বহন করা হয়েছিল। মেট্রোনিমিক্স পদ্ধতি বলতে মূলত বোঝায় যে সম্রাটদের নাম প্রায় মহিলাদের মানে বংশ থেকে উদ্ভূত হবে। তো এই সাতবাহন রাজবংশ কে প্রতিষ্ঠা করেছিলেন? না সিমুকা। উনি শুঙ্গ বংশকে ধ্বংস করে সাতবাহন রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন এবং এই সাতবাহন রাজবংশ দাক্ষিণাত্যের ভারতের প্রাচীন রাজবংশ। নেক্সট, ঋগ্বেদ সংহিতা নবম মণ্ডল কোনটি উৎসর্গীকৃত? ঋগ্বেদ সংহিতা নবম মণ্ডল, সঠিক উত্তর হবে অপশান এ, সোম উৎসর্গীকৃত। মূলত মানে ঋগ্বেদ সংহিতা নবম মণ্ডলকে সোম মণ্ডলও বলা হয়, ঠিক আছে। এর একশো চোদ্দটি স্তোত্র রয়েছে, যেটি সম্পূর্ণরূপে সোম মানে নবমানকে পাভমানকে উৎসর্গ করা হয়েছে এবং সোম হচ্ছে ঋগ্বেদ সংহিতা নবম মণ্ডল। নেক্সট, সোমাশিলা বাঁধ কোন রাজ্যে অবস্থিত? সোমাশিলা বাঁধ, সঠিক উত্তর হবে অপশান সি, অন্ধ্রপ্রদেশ রাজ্যে। অন্ধ্রপ্রদেশ রাজ্যের নেল্লোরে মানে নেল্লোর নেল্লোরে পেন্না মানে সোমাশিলার কাছে যে পেন্নাটি রয়েছে ওর উপর অবস্থিত সোমাশিলা বাঁধ, যার হচ্ছে উচ্চতা উনচল্লিশ মিটার, দৈর্ঘ্য সাতশো সাত মিটার। নেক্সট, শামুকের দ্বারা পরাগযোগকে কি বলে? শামুকের দ্বারা পরাগযোগ কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশান ডি, মেলাকোফিলি। শামুক ও ফুলের পরাগায়ন করতে পারে, ঠিক আছে। শামুকের দ্বারা পরাগযোগকে বলা হচ্ছে মেলাকোফিলি এবং যেসব ফুল শামুকের দ্বারা পরাগায়ন হয় ওই ফুলগুলোকে বলা হয় মেলাকোফিলাস ফুল। নেক্সট কোয়েশ্চেন, কোন হরমোনের অন্য নাম অ্যান্ড্রোজেন? মানে অপর নাম কোন হরমোনের? হরমোনগুলোর নাম অপশানে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, টেস্টোস্টেরন। টেস্টোস্টেরন হরমোনের অন্য নাম হচ্ছে অ্যান্ড্রোজেন বা আরেকটি নাম androgen. Next question, two thousand eleven জনগণনা অনুযায়ী ভারতবর্ষের কত শতাংশ লোক শহরে বাস করে? মানে মোট জনগণের কত পার্সেন্ট শহরে বাস করে? সঠিক উত্তর হবে অপশান এ, ভারতবর্ষ মানে দু হাজার এগারোর আদমশুমারি অনুযায়ী ভারতবর্ষে মোট লোক সংখ্যার একুশ পার্সেন্ট লোক শহরে বাস করে। নেক্সট, আইএসএল কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? খেলাগুলোর নাম অপশানে দেওয়া রয়েছে, দেখো আইএসএল, এগুলোর মধ্যে কোনটার সঙ্গে যুক্ত আইএসএল কথাটি? সঠিক উত্তর হবে ফুটবল। আইএসএল এর ফুল ফর্ম কি? ইন্ডিয়ান সুপার লিগ, যেটা হচ্ছে একটা ভারতের ফুটবল মানে ফুটবল দল, জাতীয় ফুটবল দল বলতে পারো, এবং ফুটবলের পিরামিডে এটি সর্বোচ্চ স্থানাধিকারী লিগ এই ইন্ডিয়ান সুপার লিগ, যেটা হচ্ছে ফুটবল খেলার সঙ্গে যুক্ত রয়েছে।
নেক্সট প্রশ্ন আমি যাচ্ছি, রাজ্যপালের অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা সংবিধানের কত নম্বর ধারায় বর্ণিত হয়েছে? রাজ মানে রাজ্যপাল যে অর্ডিন্যান্স জারি করে, ঠিক আছে, কত নম্বর ধারায়? না দুশো তেরো নম্বর ধারায়। সংবিধানের দুশো তেরো নম্বর ধারায় রাজ্যপালের অর্ডিন্যান্স জারি করার ক্ষমতাটা বর্ণিত হয়েছে। নেক্সট, উপরাষ্ট্রপতির ইমপিচমেন্ট প্রস্তাব কোন কক্ষে উত্থাপিত হয়? ইমপিচমেন্ট প্রস্তাব কোন কক্ষে উত্থাপিত হয়? সঠিক উত্তর হবে অপশান বি, রাজ্যসভা। উপরাষ্ট্রপতি রাজ্যসভা কক্ষে ইমপিচমেন্ট প্রস্তাব উত্থাপন করেন। নেক্সট, মরিশাসের প্রধানমন্ত্রীর নাম কি? মরিশাসের বর্তমান প্রধানমন্ত্রী যিনি, ওনার নাম কি? অপশান কি কি দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। ইনাদের মধ্যে মরিশাসের প্রধানমন্ত্রী কি হবে? না, সঠিক উত্তর হবে অপশান এ, প্রবিন্দ জগন্নাথ। উনি হলেন মরিশাসের বর্তমান প্রধানমন্ত্রী প্রবিন্দ জগন্নাথ। নেক্সট, ভারতে বক্সাইট উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে বা কোন রাজ্যে সব থেকে বেশি বক্সাইট উৎপন্ন হয়? একই কোশ্চেন, সঠিক উত্তর কি হবে? না ওড়িশা। উড়িষ্যা রাজ্যতে মানে বক্সাইট সব থেকে বেশি উৎপাদিত হয় বা অতি উন্নত মানের বক্সাইট উৎপাদন হয়, ঠিক আছে। নেক্সট, পশ্চিমবঙ্গের সঙ্গে সব থেকে বেশি সীমানা ভাগ করেছে কোন রাজ্যটি? রাজ্যগুলোর নাম অপশানে দেওয়া রয়েছে, এর মধ্যে কোন রাজ্য সব থেকে বেশি করেছে? না ঝাড়খণ্ড রাজ্য। ঝাড়খণ্ড রাজ্যটা পশ্চিমবঙ্গের থেকে সব থেকে বেশি সীমানা ভাগ করেছে এই ঝাড়খণ্ড রাজ্য। নেক্সট কোশ্চেন, মোনাজাইট কিসের আকরিক? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, এদের মধ্যে কোনটার আকরিক হচ্ছে মোনাজাইট? সঠিক উত্তর হবে অপশান এ, থোরিয়াম। থোরিয়ামের হচ্ছে একটি আকরিক হচ্ছে মোনাজাইট, ঠিক আছে, থোরিয়াম আকরিক, থোরিয়ামের আকরিক তাহলে কি হলো? না মোনাজাইট। নেক্সট প্রশ্ন, কোনটির ভেদন ক্ষমতা সব থেকে বেশি? কোনটির ভেদন ক্ষমতা? দেখো রশ্মিগুলো দেওয়া আছে, রশ্মির যে প্রকারভেদ রয়েছে আলফা, বিটা, গামা, এই রশ্মি দেওয়া আছে। সঠিক উত্তর হবে অপশান এ, গামা রশ্মি। ভেদন ক্ষমতা সব থেকে বেশি মানে খুব তাড়াতাড়ি ভেদ করতে পারে বা সহজে ভেদ করতে পারে, ঠিক আছে, তো গামা রশ্মি। নেক্সট, তারকুণ্ডলীর পাকের সংখ্যা বাড়ালে আবিষ্ট তড়িৎ প্রবাহের কি ঘটবে? পাকের সংখ্যা মানে তারকুণ্ডলী যে পাক থাকে ওই পাকগুলো যদি বাড়িয়ে দেওয়া হয়, পাকের সংখ্যা মানে বেশি করে পাক দেওয়া হয়, সঠিক উত্তর হবে তড়িৎ প্রবাহ বেড়ে যাবে। মানে পাকের সংখ্যা তুমি যত বাড়াবে বা একটা তারকুণ্ডলীর পাকের সংখ্যা যদি বাড়ানো হয় তাহলে সেই তড়িৎ প্রবাহটা, আবিষ্ট যে তড়িৎ প্রবাহ ওটাও বাড়বে, ঠিক আছে। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব।